নমস্কার বন্ধুরা, LRR অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকের বিষয়বস্তু হচ্ছে GRN search কী। GRN search কী সেটা জানার জন্য সবার আগে আপনাদেরকে যে কোনো ব্রাউজার থেকে Banglarbhumi পোর্টাল খুলতে হবে। Banglarbhumi পোর্টাল লগ ইন করার পর সিটিজেন সার্ভিস এই যে অপশানটি আছে, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে এই অপশানটি ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবেন, অনেকগুলো অপশান। সেখান থেকে GRN search এই অপশানটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। GRN search অপশানটি সিলেক্ট করার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে দেখবেন রিকোয়েস্ট টাইপ বাদিকে, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। রিকোয়েস্ট টাইপ এই অপশানে ক্লিক করলে আপনারা তিন রকম অপশন দেখতে পাবেন: mutation oblique conversion, ROR oblique PI oblique map, revenue. তো মিউটেশন অবলিক কনভার্সন এটি আপনার তখন প্রয়োজন পড়বে যখন আপনি কোনো রেকর্ড করার জন্য কোনো মিউটেশন কেস বা কনভার্সন করার জন্য কোনো কেস এন্ট্রি করেছেন এবং চালান কেটেছেন এবং সেই চালান বা কাটার এগেনস্টে মিউটেশন নম্বর বা কনভার্সন নম্বর পড়েনি, তখন আপনাদেরকে এখানে এসে GRN search করতে হবে, তাহলে কেস নম্বরটি পড়ে যাবে। আর আমরা ROR PI map এই অপশনটি বেশি কাজে দেয় আমাদের। এখান থেকে আমরা পর্চা ডাউনলোড করতে পারবো, দাগের তথ্য ডাউনলোড করতে পারবো, দাগের ম্যাপ ডাউনলোড করতে পারবো। তো এই অপশনটি আমরা আজকে মূলভাবে দেখব। এই ROR PI এই অপশনটিতে আমরা ক্লিক করব। ROR PI এই অপশনটি আপনারা ক্লিক করবেন। করার পর আপনারা এখানে দেখেন এন্টার GRN নম্বর, অ্যাপ্লিকেশন নম্বর, এইটি আপনি পেয়ে যাবেন হচ্ছে চালান। আপনি যখন কোনো দাগের তথ্য বা পর্চার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তখন আপনি একটা PDF চালান পেয়েছেন, সেখানে আপনি পেয়ে যাবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি এই ভিডিওটি সম্পূর্ণ যদি দেখেন, আশা করি আপনি GRN search সম্পর্কে সম্পূর্ণ ধারণা তৈরি হয়ে যাবে। কী কী কাজে এই GRN search ব্যবহার হয় সব কিছু আপনি জানতে পারবেন। তো অ্যাপ্লিকেশন নম্বর, GRN নম্বর দিয়ে দিলাম আমি। দিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা JFWJNF দিয়ে এখানে সাবমিট মারতে হবে। সাবমিট মারার পর দেখবেন এখানে এরকম ইন্টারফেস আসবে এবং ডান দিকে দেখেন আপনার PI ডিটেলসটা চলে এসেছে। ওকে করেন। ওকে করার পর আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এরকম আবার ইন্টারফেস, ওকে করবেন। ওকে করার পর ডাউনলোড PDF, একদম সহজ। এইভাবেই আপনারা আপনাদের দাগের তথ্য বা পর্চার Official copy download করে নিতে পারেন। এই দেখেন আমার ডাউনলোড হয়ে গেছে। আপনাদের যদি এরকম দাগের তথ্য বা পর্চার অ্যাপ্লিকেশন করা থাকে, সে 2-3 দিন টাইম লাগে, 2-3 দিন পরে তারপরে আপনার GRN search করবেন।
তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার পরবর্তী এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। আমি আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এবার আর একটা ROR আমি অ্যাপ্লিকেশন, আচ্ছা এখানে দেখেন একটু ভুল হয়ে গেছে। তো ধীরে সুস্থে কাজগুলো করবেন, সঠিকভাবে জিআরএন নম্বর অ্যাপ্লিকেশন নম্বর দেবেন, ঠিক আছে, দিয়ে তারপরেই সাবমিট করবেন। তো অনেক সময় ক্রোম থেকে পর্চা বা দাগের তথ্য ডাউনলোড হয় না, তখন আপনারা ফায়ারফক্স বা অন্য ব্রাউজার ইউজ করে কাজ করবেন, তো অসুবিধা নেই। এই দেখেন ডাউনলোড হয়ে গেছে, নতুন আর একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনারা আপনাদের দাগের তথ্য বা পর্চা বা আরওআর বা খতিয়ান অফিসিয়াল কপি আপনারা ডাউনলোড করতে পারবেন।
লাস্ট অপশন হচ্ছে রেভিনিউ। এই রেভিনিউ অপশনটি আপনাদের তখনই কাজে লাগবে যখন আপনি কোনো খাজনার চালানের টাকা কেটে নিয়েছে কিন্তু খাজনার রসিদ বেরোচ্ছে না, তখন আপনি এই GRN সার্চে এসে রেভিনিউ সিলেক্ট করে GRN নম্বর এবং অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে একবার ভেরিফাই করে নেবেন। আশা করি আপনার রেভিনিউ চালান বেরিয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় দিয়ে এতক্ষণ ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।